ইলেকট্রিকের শক লেগে মৃত্যু একটি গরু। ঘটনাটি ঘটেছে আইহো অঞ্চলের লাইব্রেরি পালপাড়া এলাকায়। এলাকাবাসীর অভিযোগ, দৈনিক বৃষ্টিতে জল জমে রাস্তায়, যার ফলে দৈনিক সমস্যার মুখে পড়তে হয় সাধারণ মানুষকে। এলাকাবাসীর অভিযোগ, অল্প বৃষ্টিতে রাস্তায় জল জমে সমস্যার মুখে পড়তে হয়। হঠাৎ মঙ্গলবার বেলা 1টা নাগাদ স্থানীয় ছাত্রছাত্রী স্কুল থেকে বাড়ি ফেরার সময় ওই রাস্তায় জমা জলে পা দিতেই শক লাগে। এলাকাবাসী জানান, স্থানীয় এক ছাত্রীকে শক লেগে ছিটকে পড়ে পাশেই। অল্পের জন্য প্রাণে বাঁচলেও সেই মুহূর্তে ওই জল দিয়ে পার হওয়ার সময় একটি গরুর মৃত্যু হয়। অন্যদিকে উপপ্রধান, এলাকার গ্রাম পঞ্চায়েত সদস্য সহ গ্রামবাসীর অভিযোগ, বিদ্যুৎ দপ্তরের গাফিলতিতে এই ঘটনা ঘটেছে। এছাড়াও রাস্তায় জল জমাতে সমস্যার সৃষ্টি হচ্ছে সাধারণ মানুষের।
আজ 5 বছর থেকে এই রাস্তা এরকম হয়ে আছে। সব যত রকম রাজনৈতিক নেতার দল আছে, যারা ভোটে দাঁড়ায়, তাদেরকে বলার পরেও এই কাজটা হয় না। হ্যাঁ, এই কাজটা বহুদিন ধরে বলার পরে আজকে লাইট শর্ট হয়ে আমার মেয়ে বেঁচে গেছে, যে গরুটা শর্ট হয়ে মারা গেছে। এই কাজ আজ হবে, কাল হবে, পরশু হবে, এইভাবে তাল বাহানা হয়, কাজ করে না। ড্রেন হবে, ড্রেন হতে দেয় না। আজ বহুদিন ধরে এই রাস্তায় এই রাস্তা দিয়ে গার্লসের মেয়ে, হাই স্কুলের ছেলে মেয়ে সবাই যাওয়া আসা করে, সবসময় ব্যস্ততম রাস্তা এই রাস্তা।
আগে দুজন সঞ্জয় মণ্ডল আর পোষণ পাল যাচ্ছিল স্নান করতে। ওরা জলে নেমে দেখছে জল লাইনে শর্ট খেয়েছে, শর্ট খেয়েছে। তারপরে কিছু একটা বড় গরু গেল, হ্যাঁ, বড় গরুটা লাফিয়ে চলে গেল। তারপরে এই দুটো গরু একই সঙ্গে যাচ্ছিলো, আর তার সঙ্গে অনুপের বেটি স্কুল ছুটি হয়েছিল। ও ওই গরুকে শর্ট লাগায় অনুপের বেটি পড়ে যাক আমার এদিকে, আর গরুটা ওখানেই পড়ে যাক।
কটা নাগাদ হয়েছে?
মোটামুটি একটা পরেই হবে একটা।
এটা কিভাবে হলো ঘটনা?
ঘটনাটা হয়েছে লাইন থেকে শর্ট খেয়েছে।
এটা কি এই প্রথম হচ্ছে না এর আগেও ঘটনা ঘটেছে?
না, এর আগে হয়নি এরকম, এটা প্রথম।
খুব আতঙ্কে রয়েছে এলাকা।
আতঙ্ক আমরা গ্রামবাসী, পাশে বাড়ি আবার।
তো কোনো জানানো হয়েছে?
হ্যাঁ, এসেছিল ওরা, দেখে গেল।
হুম।
গ্রাম পঞ্চায়েতও এসেছে আমাদের।
কি বলছে তারা?
ওরা ব্যবস্থা করবে এখন, কি করবে না করবে।
গরুর মালিক কি খুঁজে পাওয়া গেছে?
গরুর মালিক এখনো খুঁজে পাইনি তো, দুজনের কাছে খবর পেয়েছি, দুজনের বাড়ির লোক পাঠিয়ে যাবো।
আচ্ছা, এই বোধহয় এরকম
মানে মারাত্মক আসলে তো মানুষ পড়তো। ওই টাইমে স্কুল ছুটিও হয়ে যায়।
বিদ্যুৎ থাকলে মানে বড়সড় ঘটনা ঘটে যেত।
রাতের ঘটনা হলেই মানুষ মারা যেত। আর স্কুলের ছাত্রগুলো যখনই আমার এখানে এসে আমি মানা করেছি জল নামতে দিইনি।
মানে এটা দিয়েই স্কুলের ছাত্র যাতায়াত করে? কোন স্কুলের ছাত্র যাতায়াত করে?
হ্যাঁ, স্কুলের ছাত্র এখান দিয়ে যায়।
কোন স্কুলে?
এই প্রাইমারি গার্লস আর বাচ্চাদের আমাদের এখানে একটা স্কুল আছে তারাও।
আর হুম। মানে বড় সড়ো দুর্ঘটনা ঘটে যেত।
হ্যাঁ, ঘটে যেত।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম গণেশ হালদার।
এটা কোন জায়গায় ঘটেছে?
এটা হচ্ছে লাইব্রেরি গ্রন্থাগারের পাশে, আইও পালপাড়া।
আইহো। প্রশাসনের কেউ এসেছিলো?
প্রশাসন এলো, গৌরাঙ্গ দা এসেছিল, দেখে গেছে। এখন হাবল আছে।
আচ্ছা, ঠিক আছে।
ঘটনাটা হচ্ছে যে ওখানে আমরা যখন নির্বাচনে দাঁড়াই, তারা গত 5-7 বছর ধরে ওখানে জল জমে। তো আমরা আসার পরে পরেই ওখানে সিদ্ধান্ত নিয়েছিলাম যে এই জলটাকে বের করতে হবে। আর সেটা জল বের করার জন্যে আমরা ওখানে অলরেডি টাকা স্যাংশন করে 1.5 লক্ষ টাকা স্যাংশন করেছিলাম। তারপরে যাই হোক, ওটা এনএস প্লাস গ্রামবাসীর পক্ষ থেকে আমাদেরকে বলা হয়েছিল। আমরা দেখলাম যে ওই জায়গাটাতে 1.5 লক্ষ টাকা তো হবে না, আরও কিছু টাকা লাগবে। যে পরবর্তী পর্যায়ে আবার 1 লক্ষ টাকা দিয়ে অলরেডি টেন্ডার হয়ে গেছে, কাজ আরম্ভ করেছিল। কিন্তু ঘটনা হচ্ছে বর্ষার জন্য ওই জায়গাটাতে আগে থেকেই ওই জায়গাটাতে ঢালাই করা আছে এবং সেটা কংক্রিট দিয়ে ঢালাই করা আছে। বহু চেষ্টা করেও একদিন কাজে লেগেও জাস্ট কেবল আরম্ভ করেছে, আর বর্ষা আরম্ভ হয়ে গেছে। বর্ষার সময় আবার যেহেতু জলটা জমে আছে, যার জন্য কাজ করতে পারে।